আজকে আপনাদেরকে গ্রামীণ ফোনে খুবই অল্প টাকা দিয়ে আপনি ভালো পরিমাণে একটি এমবি প্যাক নিতে পারবেন। আজকে আপনাদেরকে সেই কাজটি শেখাবো কীভাবে আপনারা ভালো পরিমাণে একটি এমবি প্যাক নেবেন। সেই কাজটি করতে হলে আপনাদেরকে সর্বপ্রথমে একটি প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। গ্রামীণ ফোনে মাই জিপি অ্যাপসটি ইনস্টল করতে হবে। বা সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন লিখে দেওয়ার পরে আপনাদের সামনে এই দেখেন অ্যাপসটি চলে এসেছে। আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আমি কন্টিনিউতে টাচ করলাম। কন্টিনিউতে টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসার পরে আপনারা এটাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে আপনাদেরকে এই দেখেন সরাসরি এরকম একটি ইন্টারভিউ যদি না নিয়ে আসে, আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের সামনে, তখন এরকমভাবে শো করবে। এই জন্য আপনারা ভেরিফাই করার পরে আপনাদেরকে এরকমভাবে শো করবে। তারপরে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে চলে আসার পরে এখানে দেখবেন এই যে মাই অফিসিয়াল, আপনারা এটার উপর টাচ করে দিবেন। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে অনেক অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো প্যাক নিতে পারেন। কিন্তু এখানে আমার মনে হয় সবচেয়ে ভালো অ্যাপস হচ্ছে, আমি আপনাকে দেখাবো। আপনার এই 30 দিনের উপরে টাচ করবেন, 30 দিন মেয়াদের উপর টাচ করবেন। 30 দিন মেয়াদের যতগুলো এমবি প্যাক আছে সবগুলো এমবি প্যাক এখানে শো করবে। তারপরে আপনারা এখান থেকে দেখেন ভালো পরিমাণে কিন্তু 10 জিবি প্লাস 200 মিনিট 200 টাকা। এই দেখেন 20 জিবি 30 দিন 150 টাকা। আপনারা তাহলে এখান থেকে এগুলো নিতে পারেন। এই দেখেন আরও এক আছে 60 টাকায় 100 মিনিট। এই দেখেন আরেকটা এমবি আছে, আমি আপনাদেরকে এই এমবিটি নিয়ে দেখাবো। এই দেখেন এখানে আরেকটি এমবি প্যাক আছে 10 জিবি বোনাস সহ 80 টাকায়। আমি আজকে আপনাদেরকে এই এমবি প্যাকটি নিয়ে দেখাবো। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনারা এইটার উপর টাচ করে দেবেন, কনফার্ম উপর টাচ করে দেবেন। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে এই দেখেন আমাদের কিন্তু এটি প্যাকটি নিয়ে নেওয়া হয়ে গেছে। মানে আমি আপনাদেরকে দেখাবো আমার প্যাকটিকে আসলে নেওয়া হয়েছে কিনা। তারপরে আমি এখান থেকে বেরিয়ে দিলাম, বেরিয়ে ক্লিক স্ক্রল করলাম। এই দেখেন আমার এখানে 80 টাকা ছিল, এখন দেখেন 10 জিবি চলে এসেছে। আপনারা ঠিক একইভাবে এরকমভাবে ভালো পরিমাণে এমবি নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক ভালো ধরনের এমবি অফার আছে, আপনারা চাইলে এখান থেকে সবগুলো খুঁজে দেখতে পারেন। আপনার যেটা ভালো মনে হয় সেটাকে আপনারা নিয়ে নিতে পারেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি তাদের জন্য এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।